ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছোটরে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে বাজে প্রায় 6টার মতো। আমি সকাল সকাল ঘুম থেকে উঠি আর দরজা খুলতে চোখ যায় আমাদের এই ছোট্ট ফুল বাগানের দিকে। এটা আমাদের কাছে এক টুকরো খিরাই। আর আজকে বাইরের পরিবেশটা দেখুন বন্ধুরা, কি মনোরম, তাই না? খুব সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যেস আমার বরাবর। আমি আগে যখন গ্রামের বাড়িতে থাকতাম তখনও ভোর ভোর উঠতাম, আর এখনও সেই অভ্যাস আমার হারিয়ে যায়নি। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে দাঁড়ালেই আমার আমার গ্রামের বাড়ির কথা মনে পড়িয়ে দেয়। আসলে সকালবেলা এই দুর্গাপুরেও গাড়ি ঘোড়ার আওয়াজ ততটা পাই না আমরা এই দিকটায়, আর পাখির ডাকও শোনা যায়, সেজন্য মনে হয় যেন আমি গ্রামের বাড়িতেই আছি। আর এদিকে ফুলগুলো দেখুন, আর একটু একটু কুয়াশাও আছে আজকে। এমন সুন্দর পরিবেশটা লাগছে সব মিলেমিশে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সব থেকে সুন্দর আমার এই বাগানের ফুলগুলো দেখলে পুরো চোখ জুড়িয়ে যায়। আর গতকাল বৃষ্টি হওয়াতে আজকে একটু শীত শীতও বোধ হচ্ছিল। চলুন বন্ধুরা, এবার বাড়ির ভেতরে যাই, স্নান টান সেরে কাজ আছে, সেই কাজগুলো এখন করি, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। তো বন্ধুরা, আমার স্নান পুজো সব কমপ্লিট। আমি রান্নাও করে ফেলেছি। রান্না করার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চারা চিৎকার করছিল। আর রান্না করেছি আজ ভাত হয়েছে, সবজি হয়েছে লাউ, আর হয়েছে মুসুরির ডাল, তার সাথে মাছের ঝাল, ছেলেটার জন্য ডিম সেদ্ধ প্রত্যেক দিনই থাকে সেটাও আছে, মাছ ভাজা একটু আছে, আর মুড়ি খাবার জন্য আছে। আর গতকাল রাত্রে যে সবজিটা বানিয়েছিলাম রুটি খেতে, সেটাই রাখা আছে। তো এই যে চলুন এখন চানাচুরের প্যাকেটটা কেটে নিয়ে চানাচুরটা ঢেলে রাখি, কারণ আমার ছেলেটা যদি দেখে চানাচুরের প্যাকেটটা তো খেতে চাইবে, খেতে দেওয়াটা ঠিক নয়, তো সেই জন্য লুকিয়ে একটু ঢেলে অন্যদিকে সরিয়ে রাখি। আর এই চানাচুরটাই আমরা নিয়ে আসি, এই চানাচুরের স্বাদটাও বেশ ভালো। দাঁড়ান একটু খেয়ে দেখি, তারপর বলছি কেমন খেতে। আগে যদিও খেয়েছি, বাহ, এই চানাচুরটা খেতে বেশ ভালো। ঠিক আছে বন্ধুরা, এখন আমি বাসনগুলো মেজে নেব। আর জল ধরার জন্য যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো একটু ধুয়ে মুছে রেখে দিই। ছেলেটার বাবার সাথে একটু বাজারে গেছে, এই সময়টাতে আমাকে কাজগুলো সব করে কমপ্লিট করে রাখতে হবে, না হলে পরে এসে তো উৎপাত শুরু করে দেবে। সেজন্য এখন এই বাসন টাসনগুলো ধুয়ে নিই ভালো করে, তারপরে কথা বলছি আপনাদের সাথে। বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে তারপর টেবিলটা পরিষ্কার করে ঝাড় দিয়ে সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু জলটা ধরে নিলেই হবে। আর ওইদিকে আমার ড্রেসিং টেবিলের আয়নাটা অনেকদিন থেকে মোছা হয়নি, ঝাপসা হয়ে আসছে, ওটা একটু মুছে নেবো। আর টিভি রাখার জায়গাটা যে ওয়ার্ড্রপটা আছে সেটাতে দেখলাম ধুলো বসেছে, সেটা একটু ঝেড়ে নেবো। ব্যাস, তাহলে আমার এখনকার মতো প্রায় কাজ কমপ্লিট। তারপর ছেলেটা এলে ছেলেটাকে খাওয়াবো, খেতে দেবো, ওর বাবাকেও খেতে দেবো, তারপর আমিও একটু খাবো। তো চলুন সেই কাজগুলো এখন একটু সেরে ফেলি, তারপর কথা বলছি আপনাদের সাথে।
তো বন্ধুরা, এই যে মুছতে মুছতে শুনতে পেলাম আমার ছেলে চলে এসছে।
কি এনেছো?
তো চলুন দেখি ও বাজার থেকে কী নিয়ে এসছে।
কি এনেছো? কি এনেছো বলো তো? এইদিকে আমাকে বলো, কি নিয়ে এসেছো? ওটা কি এনেছো? তোমার হাতে ওইটা কি? কি ভালো করে বলো। কয়া বলো, গুড মর্নিং, জোরে বলো। চলে এসো।
যে দেখুন বাড়ি ঢোকার মুখে এক কাছাড় পড়েছে, যে এখন কাঁদতে লেগেছে, কেমন কাঁদছে দেখুন।
তো তুমি কি করবে? কেন কাঁদছো কেন?
বাজার থেকে এই মিষ্টি আলু আর মাছ নিয়ে এসছে। অন্য সবজিগুলো তো ফ্রিজে আছে, আমরা কিছুদিন আগেই সবজি বাজার করেছি, সেই জন্য সেগুলো লাগবে না। মুড়ি বেড়ে নেওয়া হয়েছে, আর ছেলেটার জন্য ভাতটাও বেড়ে নিয়েছি। ভাত, সবজি, ডাল আর মাছ দিয়ে ছেলেটাকে এখন ভাতটা খাইয়ে নেবো। ওদের খাওয়া কমপ্লিট, এবার আমি খাবো। আমি চিড়ে খাই, আমি চিড়েটাই খাবো। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
তাহলে কত হলো টোটাল?
80 আর 180 আর 20 200।